Rupsha Chatterjee ও Sayandeep Sarkar অক্টোবরেই সামাজিক বিয়ে করেন, আর তার সপ্তাহখানেকের ভেতরেই দুজনে জানান শীঘ্রই দুই থেকে তিন হতে চলেছেন তারা। আপাতত ভালোবাসার রঙে সোশ্যাল মিডিয়া ভরাচ্ছেন বর বউয়ের জুটি। তবে প্রেগনেন্সির ঘোষণা করার পর থেকেই অনেকে কটাক্ষ করা শুরু করেছেন নবদম্পতিকে। কিভাবে বিয়ে হতে না হতেই সন্তান এলো গর্ভে, তা নিয়েও মন্তব্য সোশ্যাল মিডিয়ায় নেহাত কম নয়। আসলে অক্টোবরে সামাজিক বিয়েটা হলেও রূপসা আর সায়নদীপের রেজিস্ট্রি হয়ে গিয়েছিল দুই হাজার তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামী ভ্যালেন্টাইন্স ডের দিন তাদের আইনি বিয়ের দ্বিতীয় বর্ষপূর্তি। গঙ্গা বক্ষে আংটি পরিয়েছিলেন তারা সেই সময়ে একে অপরকে, আর ওই দিন রেজিস্ট্রির কাগজেও সই সাবুত করেছিলেন। এখানেই শেষ নয়, অক্টোবরে দেবী পক্ষে বিয়ে করাতেও অনেকে কটাক্ষ করেছেন নবদম্পতিকে। তবে তা নিয়ে রূপসার স্পষ্ট বক্তব্য ছিল, ঠাকুর মশাইয়ের থেকে জেনেই তারা দিন ঠিক করেন, আর পঞ্জিকাতে এরকম কিছু বিশেষ দিনও থাকে বিয়ের জন্য। আপাতত নতুন সদস্যকে স্বাগত জানানোর জন্য রীতিমতো অধীর রূপসা আর সায়নদীপ। অভিনেত্রীকে এক সাক্ষাৎকারে বলতে শোনা গেল, আমি তো এটা ভেবে উত্তেজিত যে আরও একটা বন্ধু পেতে চলেছি। আমরা এত কম বয়সে মা বাবা হচ্ছি, আমরা একসঙ্গেই বড় হব। আমার সঙ্গে আমার মায়ের বয়সের পার্থক্য খুব কম, সায়নদীপের সঙ্গেও ওর মা বাবার বয়সের সেরকম পার্থক্য নেই। আমি আর আমার মা যেমন বেস্ট ফ্রেন্ড, তেমন আমরাও আমাদের সন্তানের বেস্ট ফ্রেন্ড হব। একসঙ্গে বড় হব আমরা, একসঙ্গে গোটা দুনিয়াটা ঘুরে দেখব। অনেক কিছু করার প্ল্যান আছে, আরও জানালেন রূপসা। আপাতত কাজ থেকে বিরতিই নিয়েছেন রূপসা। সন্তানের জন্মের পরে কাজে ফিরতে চান। এখন শুধু ভগবানের কাছে প্রার্থনা যাতে সব ঠিকঠাক থাকে, সুস্থ সন্তান ভূমিষ্ঠ হয়। শিশু দিবসের দিন সন্তান আসার খবর শেয়ার করে সায়নদীপ সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, এহেম এহেম, আশা করি সবাই চলে এসেছেন এখানে। এবার থেকে প্রতিটা চিলড্রেন্স ডে আমাদের জন্য খুব বিশেষ হতে চলেছে, কারণ আমাদের জুনিয়র আমাদের সঙ্গে থাকবে। রূপসায়ন গোটা জীবনের জন্য। জুনিয়র আসছে শীঘ্রই, আমাদের আশীর্বাদ, শুভকামনা, ভালোবাসা দেবেন। এমনিতেই ডিসেম্বরেই সামাজিক বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, পরে তা অক্টোবর মাসে এগিয়ে আনা হয়। সায়নদীপ এর কারণ নিয়ে জানান, তার মায়ের হাঁটুতে সমস্যা আছে, অপারেশনও ছিল, তাই মায়ের নি রিপ্লেসমেন্টের সার্জারি করার আগেই শুভ কাজটা সেরে ফেলেন।